আমি যদি বলি আপনি কোনো রকম ডায়েট প্ল্যান ছাড়া শুধুমাত্র আপনার নিয়মিত খাবার দাবারের একটু চেঞ্জ এনেও আপনার ওয়েট লস করতে পারেন, তাহলে কি বিশ্বাস করবেন? যারা অন্যান্য প্রফেশনে আছে তাদের জন্য ডায়েট প্ল্যান ফলো করে ডায়েট প্ল্যান অনুযায়ী খাবার দাবার খাওয়া অনেক টাফ একটা ব্যাপার। ইভেন আমি যতজনের ডায়েট প্ল্যান দিছি তারাও সঠিকভাবে হান্ড্রেড পার্সেন্ট কখনোই ডায়েট প্ল্যান ফলো করতে পারে না। কিন্তু তার মানে কি আপনি ওয়েট কমাতে পারবেন না? অবশ্যই পারবেন। হ্যাঁ, সেটাই বলবো, তাই ভিডিওটা এখনই সেভ করুন। ডায়েট প্ল্যান ফলো ছাড়া ওয়েট কমানোর জন্য আপনার তিনটা বিষয় খেয়াল রাখতে হবে। একটা হচ্ছে রেগুলারলি কনসিস্টেন্টলি আপনাকে ওয়ার্কআউট করতে হবে, প্রতিদিন জিমে যেতে হবে, ওয়ার্কআউট করতে হবে এবং ইন্টেন্স ওয়ার্কআউট করতে হবে। ওয়ার্কআউটে শুধুমাত্র কার্ডিও রাখলে চলবে না, কার্ডিওর সাথে ওয়েট ট্রেনিং করতে হবে এবং অবশ্যই এটাতে কনসিস্টেন্ট থাকতে হবে। Point number two, must be আপনাকে টাইম মতো ঘুমাতে হবে, রাত এগারোটা থেকে সকাল চারটা পর্যন্ত। কারণ ঘুমের মাধ্যমে আপনার বডি খুব ভালো রিকভার হবে, আপনার মেটাবলিজম বুস্ট হবে, হরমোনাল চেঞ্জেস আসবে, যার ফলে আপনি ওয়েট লসে অনেক বেশি হেল্প পাবেন। এবং পয়েন্ট নাম্বার থ্রি, আপনি নিয়মিত যেসব খাবার দাবার খাচ্ছেন সেই সব খাবার দাবারের কোয়ান্টিটি অর্ধেক করে দিতে হবে। অর্থাৎ এতদিন যদি আপনি দুই প্লেট করে ভাত খেয়ে আসেন, তাহলে এখন থেকে আপনার এক প্লেট ভাত খেতে হবে। বাইরের কোনো রকম খাবার দাবার খাওয়া যাবে না, কোনো রকম সফট ড্রিঙ্কস খাওয়া যাবে না, কোনো রকম প্যাকেটজাত দ্রব্য খাওয়া যাবে না। এই তিনটা জিনিস যদি আপনি ফলো করতে পারেন, আপনি অবশ্যই ওয়েট লস করবেন, খুবই তাড়াতাড়ি অনেক ভালো একটা রেজাল্ট দেখতে পাবেন। ফলো করে দেখেন এবং আমাকে জানান। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।